আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে? মানুষ কি এই হিসাবে মনে করে আমি ঈমান এনেছি, আমাকে আর কোনো কিছু জিজ্ঞেস করা হবে না, আমি পার পেয়ে যেতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহুম লা ইউফতানুন, তাকে কি পরীক্ষা করা হবে না? অবশ্যই তাকে দুনিয়ার মধ্যে পরীক্ষা করা হবে। দুনিয়ার মধ্যে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য, অতএব এটা পরীক্ষার হল। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া ইয়া'লামান্নাল কাযিবিন। দুনিয়ার মধ্যে আগেও তো আমি মানুষ পাঠিয়েছি, দুনিয়াতে এসেছিল, অনেক বছর জিন্দেগি যাপন করেছে, আমি এদেরকে পরীক্ষা করেছি, অতএব তোমাদেরকেও আমি পরীক্ষা করব। দুঃখ, ক্লেশ, কষ্ট এটা দুনিয়ার মধ্যে দিবই আমি। এক খবর এসেছে, এটা সারতে না সারতে আর একটা খবর চলে এসেছে, ওটা হতে না হতে আবার আরেকটি খবর চলে এসেছে, এটার নাম হয় দুনিয়া। এজন্য কবি বলেন, কবি সুখায় কবি দুখায় এহি কি নাম দুনিয়ায়। কখনো সুখ কখনো দুঃখ কখনো বেদনা, তার নামে হলো দুনিয়া, এটার নামে হলো দুনিয়া। আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করেছিলেন, আইয়ুন্নাসি আশাদ্দু বালাআন ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, সবচাইতে বড় বিপদ কাদের হয়, বেশি বিপদ কাদের উপরে বর্তায় ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর পয়গম্বর বলেন, আল আম্বিয়া, আল্লাহর পছন্দের লোক যারা, এদের উপরে সবচাইতে বেশি বিপদ হয়। বলেন তো, সবচাইতে আল্লাহ তাআলার নিকটের মানুষ, পছন্দের মানুষ কারা? নবীরা। কারা? নবীরা। এই জন্য নবীদের উপরে বিপদ হয়। আল্লাহর নবী বলেন, সুম্মাল আমসালু ফাল আমসাল, নবীদের পরে যারা, তারপর যারা, তারপর যারা, এইভাবে পর্যায়ক্রমে বিপদ চলে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, উনি অনেক বড় নবী। আমরা যে কোরবানি করি, মিল্লাতি আবিকুম ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। উনি যত বড় নবী, ওনার উপরে বিপদ তত বড় হয়ে এসেছে।
আল্লাহ পাকের পয়গম্বর বলেন, যার উপর যত বড় বিপদ তার যাজাও তত বড়। যার উপরে বিপদ যত বড় তার পুরস্কারও তত বড় হয়। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে, এই জন্য এটাকে অগ্নি পরীক্ষা বলা হয়। সবচাইতে বড় পরীক্ষা অগ্নি পরীক্ষা। আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আগুনে নিক্ষেপ করবে, শরীর থেকে সমস্ত কাপড়গুলো খুলে নেকেট বানিয়ে আগুনে নিক্ষেপ করবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, ইয়া ইব্রাহিম পয়গম্বর, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি এসেছি। আগুন জ্বালিয়েছে নমরুদ, আগুন নিয়ন্ত্রণকারীর ফেরেশতা রয়েছে, আপনি শুধু একটিবার হুকুম করেন, কোন ধরনের সাহায্য চান। যদি আপনি চান আগুনকে নিভিয়ে দিতে পারবে, আর যদি নমরুদের আগুন নমরুদের গায়েও আবার লাগিয়ে দিতে পারবে। আপনি কি চান? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে জিবরাইল, আমি যা আগুনের মধ্যে পড়তেছি আল্লাহ তাআলাকে দেখতেছে? কহা আল্লাহ তাআলা দেখতেছেন, আর কিছু লাগবে না। আল্লাহ যদি আমাকে আগুনে ফালিয়ে সন্তুষ্ট হয়, আমিও আগুনে জ্বলে আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুনকে ডাক দিলেন, এ আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। আল্লাহ তাআলা ফুলের বাগানে পরিণত করে দিয়েছেন। দেখেন, যা যা পরীক্ষা যত বড়, আগুনের মধ্যে মানুষ পালানো এটা বড় পরীক্ষা না? এবার দেখছেন সঙ্গে সঙ্গে যা যাও তত বড়, আগুনকে আল্লাহ তাআলা ফুলের বাগান বানিয়ে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পরীক্ষার পরীক্ষা। কোন কোন রাওয়ায়াতের মধ্যে লেখেন ওনার বয়স যখন 86 বছর, আবার কেউ বলেন 99 বছর। একটা মানুষ যদি 86 বছর হয় বুড়া হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক, বুড়া হয়ে যায়। আল্লাহ তাআলা সন্তান দিবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে, জানিয়ে দিলেন পয়গম্বর ইব্রাহিম খুশি হয়ে যায়। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠায়। সন্তানকে আদর করে, সন্তান যখন উঠতে উঠতে কয়েক বছরের হয়ে যায়, আরো মায়া বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন।
আবার নবীকে পরীক্ষা করার জন্য, হে নবী, আপনার সন্তান সহ স্ত্রীকে বনবাসের মধ্যে নিয়ে দিয়ে আসতে হবে। উনি হলো ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে 2500 মাইল দূরে মক্কা মদিনা, মক্কা মদিনায় নিয়ে জঙ্গলের মধ্যে বনবাস দিয়ে আসতে হবে। আবার পরীক্ষা দিয়ে আসলেন। এত বুড়া বয়সের সন্তান আবার পরীক্ষা করার জন্য দিয়ে আসলেন। দিয়ে এবার বিবি সন্তানকে জঙ্গলের মধ্যে রেখে নিজে নিজে একা আবার ফিলিস্তিনের দিকে রওনা। সন্তান উঠতে উঠতে কিছু বয়সের হয়ে যায়। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, ও পয়গম্বর, আপনার সন্তান তো 10-12 বছরের হয়েছে। আল্লাহ তাআলা আবার পরীক্ষা দিলেন, এ আপনার সন্তানকে আপনার নিজের হাতে আল্লাহর রাহে কোরবানি করতে হবে। উনি আবার পরীক্ষা দেওয়া শুরু করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি পয়গম্বর ইব্রাহিমকে পরীক্ষা দিয়েছেন। এই জন্য সমস্ত জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এবার দেখেন পরীক্ষা যত বড়, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছেন। বাবার কাছ থেকে 30 বছর হয়ে যায়, দূরে সরিয়ে নেয়, ভাইরা গর্তের মধ্যে পালায়, ওখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়। নবী গোলাম হিসাবে মিশরের বাজারে রয়। পয়গম্বরদের কেমন পরীক্ষা! আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করলেন। এ মুসা, নিজের দেশ থেকে তুমি সাগর পার হয়ে অন্য দেশে চলে যাও, নিজের দেশে থাকতে দেয় নাই। আমাদের পয়গম্বরকেও একই রকম পরীক্ষা, নিজের দেশ আত্মীয় স্বজন সব রয়েছে, হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান। পরীক্ষা না? আল্লাহর নবীকে কেমন পরীক্ষা করেছিলেন? আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে তায়েফের ময়দানে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। ও তায়েফের সন্তানরা, তোমরা ঈমান গ্রহণ করো, জান্নাতে প্রবেশ করো, না হয়তো তোমাদের কপালে জাহান্নাম।
পাথর মেরে পয়গম্বরকে রক্তাক্ত করে ফেলেছে। মাথা থেকে গড়িয়ে গড়িয়ে রক্তগুলো পা দিয়ে জমিনে পড়ে যায়, স্যান্ডেলগুলো পায়ের সঙ্গে আটকে যায় রক্তের কারণে। আল্লাহর নবী বেহুশ হয়ে পড়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট পাহাড় নিয়ন্ত্রণকারীর ফেরেশতা রয়েছে। ওগো আল্লাহর পয়গম্বর, তায়েফবাসীরা দুইটি পাহাড়ের মাঝখানে তাদের বসবাস। আপনি যদি একবার হুকুম করেন তাহলে পাহাড়, দুই পাহাড়কে ফেরেশতা চাপা দিবে। একসাথ করার সঙ্গে সঙ্গে তায়েফবাসী ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, না, এদেরকে কষ্ট দিও না। যদি এদেরকে ধূলিসাৎ করে দাও তাহলে আমি আমার কালিমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? আমি কালিমার দাওয়াত কার কাছে দেব? হতে পারে এদের বংশধর থেকেও কেউ ঈমান নিয়ে আসতে পারবে, ঈমান গ্রহণ করতে পারে। অতএব তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। তারা যদি আমাকে চিনত, আমাকে যদি বুঝতো, তাহলে তারা আমার উপর বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করত না। আল্লাহর নবী চলে যায়। ছোট্ট একটি ওয়াকিয়া, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, হযরত ওমর খলিফা, হযরত ওসমান খলিফা, হযরত আলী খলিফা। যেতে যেতে অনেক দূর চলে যায়। তখন আরব দেশের মধ্যে ক্ষমতার চেয়ারে বসেছেন হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ আরব দেশের ক্ষমতায়। এমত অবস্থায় আরব দেশের কিছু মানুষ ব্যবসা করার জন্য তখনকার চীন চলে যায়। ওখানে তারা পরিবার পরিজন নিয়ে চীন ব্যবসা করা শুরু করে। করতে করতে কিছু মানুষ ওখানে মারা যায়। সাহাবায়ে কেরামদের আমল ছিল, এরা ব্যবসা করত, সঙ্গে সঙ্গে কালিমার দাওয়াত দিত, মানুষকে ব্যবসার মাধ্যমে হেদায়েতের ঘোষণা মানুষকে দিয়া দিত। এই জন্য ব্যবসা করার জন্য যখন যায়, কিছু মানুষ মরে যায়, আবার কিছু মানুষ রয়ে যায়। এই জন্য চীনের তখনকার চীনের বাদশাহ চিন্তা করে, আরবরা এদেশে ব্যবসা করতে এসেছে, অতএব তাদেরকে কিছু উপটোকন দিয়ে তাদের যারা রয়েছে তাদেরকে তাদের নিজ দেশে আমি পাঠিয়ে দিতে চাই। ৮টি জাহাজ বোঝাই করে বিভিন্ন ধরনের মালামাল দিয়ে চীন থেকে এরা রওনা দিয়েছে।
আরব দেশে। আস্তে আস্তে জাহাজগুলো যখন সিন্ধু দেশের মধ্যে আসে, এই দেশটাকে একসময় সিন্ধু দেশ বলা, পাকিস্তান, বাংলা, আফগানিস্তান এই অঞ্চলটাকে সিন্ধু দেশ বলা হতো। আস্তে আস্তে সিন্ধু দেশের মধ্যে যখন এসেছে, তখন একদল জলদস্যু বাহিনী এই জাহাজগুলো সাগরের পারে নিয়ে জাহাজগুলোর যত মালামাল সব লুণ্ঠন করে নিয়ে যায়, মহিলাদেরকে ইজ্জত নিয়ে যায়, পুরুষদেরকে গাছের সঙ্গে সঙ্গে বেঁধে রাখে। তখনকার এই দেশের একজন রাজা ছিল, নাম ছিল রাজা দাহির। এ রাজা দাহির এই দেশের রাজা ছিল। খবর পৌঁছে যায় হাজ্জাজ বিন ইউসুফের নিকট। হাজ্জাজ বিন ইউসুফ একটি পত্র লিখেছে। পত্র লিখে রাজা দাহিরের নিকট পত্র বাহককে নিয়ে পাঠিয়ে দিয়েছে, যাও তুমি আমার পক্ষ থেকে যাও, গিয়ে রাজা দাহিরকে বলবা আমার যে জাহাজগুলা লুণ্ঠন হয়েছে জাহাজগুলো যাতে সঠিকভাবে ফিরিয়ে দেয়, মেয়ে মহিলাদেরকে এবং পুরুষদেরকে যাতে সুন্দরভাবে জাহাজে উঠিয়ে দেয়, যারা জাহাজগুলো লুণ্ঠন করেছে জলদস্যুদের বিচার যাতে করে। যখন দূত এসে বলেছে রাজা দাহিরকে, রাজা দাহির দূতকেও হত্যা করে ফেলেছে। জাহাজ পাঠাবে তো দূরের কথা, সম্পদ পাঠাবে তো দূরের কথা, কি করেছে? জাহাজ যে এসেছে খবর নিয়ে এরেও হত্যা করেছে। এবার বলেন তো হাজ্জাজ বিন ইউসুফের নিকট যখন আবার খবর পৌঁছে যায়, হাজ্জাজ বিন ইউসুফ এইভাবে তো শক্ত হওয়ার কথা, শক্ত হয়েছে। ওনাদের দেশের সমস্ত সৈন্যদেরকে ডেকেছে, ডেকে বলেছে আমি সিন্ধু দেশের উপর অভিযান চালাতে চাই, তোমরা কে আছো অভিযান চালাতে পারবা? সেনাপতির মধ্য থেকে একজন দাঁড়িয়ে গিয়েছে, মাত্র 17 বছরের যুবক দাঁড়িয়েছে। হাজ্জাজ বিন ইউসুফকে বলেছে আমি পারবো। বলেছে তুমি কিভাবে যাইবে? এইভাবে এইভাবে আমাকে যেতে হবে, এই রাস্তায় গেলে বাধা হবে, এই রাস্তায় গেলে আমি সঠিকভাবে সিন্ধু দেশে যেতে পারবো। যেতে পারবো? হ্যাঁ। এবার দেখেন জীবনের পরীক্ষা, দুনিয়াটা যে পরীক্ষার হল। ওনার সঙ্গে অনেক সৈন্য সামন্ত দিয়ে এবার পাঠিয়ে দেওয়া হলো। ঘটনা ঘটছে, এই ছেলে যে সপ্তদেশে 17 বছরের বয়সের ছেলে, নাম হলো মোহাম্মদ বিন কাসিম। রাজা জিজ্ঞেস করেছে, হাজ্জাজ বিন ইউসুফ জিজ্ঞেস করে নাম কি? নাম বলা হলো। বাবার নাম কি? বাবার নাম বলা হলো। দাদার নাম কি? দাদার নাম বলা হলো। এবার দেখে উনি হলো এই বাদশার বাতুসপুত্র, ভাইয়ের ছেলে। তার আগে আর পরিচয় ছিল না। কিন্তু ভাইয়ের ছেলে যুদ্ধের ময়দানে যাবে, পরিচয় দেওয়ার সময় এখন হয় না, এই জন্য বাদশাহ আর পরিচয় দেয় নাই। রওনা দিল।
আস্তে আস্তে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দেশের মধ্যে এসে সিন্ধু দেশ পুরা দেশের মধ্যে কালিমার পতাকা উড়িয়ে দিয়েছে। রাজা দাহিরকে ধরে রাজা দাহিরকে আক্রমণ করেছে, উনি আর বাঁচতে পারবে না, এজন্য নিজে নিজের আগুনে, জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়ে নিজের জীবনটা বিসর্জন করেছে ওর স্ত্রী সহকারে। অনেক লম্বা ইতিহাস। এবার এই দেশের মধ্যে, সারা দেশের মধ্যে কালিমার পতাকা উড্ডয়ন করা হলো। হতে হতে মোহাম্মদ বিন কাসিম সারা দেশের মধ্যে কালিমার পতাকা উড্ডয়ন করে যেই এলাকাগুলো এখনো নিজের হাতে আসে নাই, ওই এলাকাগুলো এখনো কালিমার পতাকার নিচে নিয়ে আসতে চায়। যেতে যেতে মোহাম্মদ বিন কাসেম এবার আফগানিস্তান, বর্তমান আফগানিস্তানের দিকে ঢুকেছে। এখানে কয়েকটা বৎসর চলে যায়। এই দেশটা মুসলমানদের হাতে নিতে নিতে অনেকগুলো বছর চলে যায়। এবার আফগানিস্তানের দিকে যখন ঢুকেছে, ওইদিকে আরব দেশের মধ্যে নির্বাচন শুরু হয়েছে। নির্বাচন শুরু হয়ে হাজ্জাজ বিন ইউসুফ ফেল করেছে, আরেকজন রাজা ক্ষমতার মধ্যে এসেছে। আরেকজন রাজা যখন ক্ষমতার মধ্যে এসেছে, এসে দেখল, উনি চিন্তা করলো, আবার ওনাকে কেউ কেউ বুঝিয়েছে মোহাম্মদ বিন কাসেম যেইভাবে এলাকা জয় করা শুরু করেছে, একসময় মোহাম্মদ বিন কাসেম নিজে রাজা হয়ে যাবে, অতএব তাকে আর সামনে বার হতে দেওয়া হবে না। মোহাম্মদ বিন কাসেমের অপরাধ কি ছিল? মোহাম্মদ বিন কাসেমকে বর্তমান সরকার, আরবের বর্তমান সরকার চিঠির মাধ্যমে ওনাকে নিয়ে যাওয়া হয়, নিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। যদি মোহাম্মদ বিন কাসেম বাহিরে থাকে তাহলে তো হয়তো কোনো মানুষ রাস্তায় নামতে পারে, সরকার বিরোধী আন্দোলন করতে পারে, এই জন্য জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়। আচ্ছা বলেন তো, এই লোকটার পিছনের জীবনে ফাফ নাই, সত্যার প্রতীক হয়ে কালিমার পতাকা উড্ডয়ন করেছে, ঠিক না? কিন্তু জীবনের কি পরীক্ষা, অর্থাৎ দুনিয়াটা হলো কি পরীক্ষার ফল। ওমর ইবনুল আব্দুল আজিজ, যার কথা খুতবার মধ্যে এসেছে, ওমর ইবনুল আব্দুল আজিজের নিকট যখন তার আত্মীয় স্বজন যায়, ওমর ইবনুল আব্দুল আজিজ একটি পত্র লেখে দিয়েছে, যাও বর্তমান যিনি সরকার ওনার নিকট যাও এই পত্র নিয়ে, যদি যেতে পারো তাহলে মোহাম্মদ বিন কাসিমকে মুক্ত করে দেবে, ছেড়ে দিবে, তোমরা মোহাম্মদ বিন কাসিমকে নিয়ে আসবা।
বেচারায় পত্র নিয়ে রওনা দিয়েছে। যেতে যেতে বর্তমান যখন এই আরব দেশের প্রধানমন্ত্রীর নিকট যাবে, যাওয়ার আগেই দেখে বিশাল বড় এক মাঠ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাঠের দিকে যাচ্ছে আর যাচ্ছে। আত্মীয় মনে করেছে মানুষগুলো ওখানে যাচ্ছে, কেন যাচ্ছে? তা আমিও গিয়ে দেখি। উনিও যাওয়া শুরু করেছে। যেতে যেতে উনিও যখন মাঠে যায়, এমত অবস্থায় তাকবীর শুরু হয়। উনি ওনার সঙ্গের এক লোককে জিজ্ঞেস করে, ভাই তোমরা এখানে এত মানুষ কি কেন এসেছ? বলল যে আমরা একটি জানাজা পড়ার জন্য এসেছি, জানাজা পড়ার জন্য। উনিও তাকবীর বেঁধে এইবার জানাজা শুরু করে দিয়েছে। এবার জানাজা শেষ হয়েছে। জানাজা শেষ হওয়ার পরে জিজ্ঞেস করে, ভাই আমরা কার জানাজা পড়লাম? লক্ষ লক্ষ মানুষ দেখা যায় জানাজার মধ্যে। কয়, ভাই এটা হলো মুহাম্মদ বিন কাসিমের জানাজা। বলেন তো এই লোকটার পিছনের ইতিহাস কোনো গুনাহ নাই, গুনাহ ছাড়াই কোথায় পড়েছে? জীবনটা বিসর্জন দিতে হয়েছে না? কেন দিতে হয়েছে? এটা হলো দুনিয়া পরীক্ষার হল। এ দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে পরীক্ষা করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের পয়গম্বর পর্যন্ত আমাদের নবীকে দেশে থাকতে দেয় নাই। আমাদের নবী চিরবিদায় হয়ে এইভাবে মক্কা থেকে এইভাবে মদিনায় হিজরত করে চলে যেতে হয়। আবার মক্কা বিজয় করার পর আল্লাহর নবীকে দুনিয়াতেও থাকতে দেওয়া হয় নাই। দুনিয়াটা পরীক্ষার হল, চিরবিদায় হয়ে নবী চলে যায়। অর্থাৎ আমি আপনিও দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। এটা পরীক্ষার হল, এটাতে বিপদ আপদ আসতেই পারে, কিন্তু আসলে আপনি দুঃখ নেওয়ার কিছু নয়, কেননা এটাতে পরীক্ষার হল, আল্লাহ তাআলা পরীক্ষা নিবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে তোমাদের সম্পদগুলো নষ্ট করে, তোমাদের ফসলাদিগুলো নষ্ট করে, এইভাবে তোমাদের জীবন নাশ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, যেমনি আমি নবীদেরকে পরীক্ষা করেছি। কারণ দুনিয়াটাই হলো পরীক্ষার জায়গা।
এই যে আমরা পরীক্ষা দিলাম, এই দুনিয়াটা পরীক্ষার জায়গা, এখান থেকে আমরা কয়েকটি জিনিস আমরা শিখে নেই। এক নম্বর হলো সুন্নাতুল্লাহি ফিদ দুনিয়া। আমার উপরে যে বিপদ আপদ আসবে এটা কার পক্ষ থেকে? এটা আপনি মানেন তো না? এটা আল্লাহর পক্ষ থেকে, এটা আপনাকে মানতেই হবে। দুই নম্বর হলো তাওয়াক্কুল আলাল্লাহ। বিপদ আপদ আসতেই পারে, কার উপর তাওয়াক্কুল করতে হবে? আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। কিন্তু মজার বিষয় হলো এই পরীক্ষার হলে সবার কিন্তু এক রকমের প্রশ্ন আসে না। ক্লাস ওয়ানের প্রশ্ন একরকম, ক্লাস টু এর পরীক্ষার প্রশ্ন আরেক রকম, ক্লাস থ্রির পরীক্ষার প্রশ্ন আরেক রকম। এক লোকের সব ঠিক, গাড়ি বাড়ি নারী সব কিছু রয়েছে, কিন্তু ছেলেটা মদ খায়। এক ধরনের পরীক্ষা একজনের জ্বালায় সমস্ত সংসারের সবগুলা জ্বলে। সব ঠিক, মা সন্তানের মায়ের ক্যান্সার, একজনের অসুস্থতায় পুরাটা সংসার সবাই অসুস্থতা ভোগ করে। অতএব এক একজনকে পরীক্ষা আল্লাহ তাআলা এক এক রকম দেয়। তাহলে এই পরীক্ষা হলো আল্লাহর পক্ষ থেকে। তিন নাম্বার, বিপদ আপদ আসবেই, কিন্তু সব বিপদ আপদ খারাপ না, কিছু কিছু বিপদ আপদ ভালো, ভালোর জন্যই আসে। এক লোক অসুস্থ, ডাকাত এসেছে বাড়িতে, এসে দেখে অসুস্থ, এবার চলে গিয়েছে, তো অসুস্থতায় ভালো করলো না। চার নাম্বার, এটাই হলো লাইফের ডিজাইন, এটা মনে নিতে হবে, এটাই হলো আমার জীবনের লাইফ, মানে আমার লাইফের এটাই হলো নিয়ম কানুন। একবার সুখী কবি দুঃখায় কবি সুখায়, এই কি নাম দুনিয়া হয়। এটা মেনেই নিতে হবে আপনাকে। যদি আপনি মেনেন তো আপনি সুখী, আর যদি না মানেন তাহলে আপনি সুখী না। তিন নাম্বার। পাঁচ নাম্বার হলো এই ক্ষেত্রে আপনাকে সবর এখতিয়ার করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে সবর এখতিয়ার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি সবর ধরতে পারবেন, সবর, সহ্য, সবর এই জিনিসটি খুব দামি। এই ধৈর্যের গাছটা হলো কাঁটাওয়ালা গাছ, কিন্তু তার ফল বড় সুস্বাদু, খুব মিষ্টি গাছের ফল। এজন্য এই ধৈর্য।
এই ধৈর্য যখন আমাদের উপরে বিপদ আপদ আসবে তখন আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করবা। যারা ধৈর্য ধারণ করতে পারে ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য হলো সুসংবাদ। তাদের জন্য সুসংবাদ, দুনিয়াতেও সুসংবাদ, জান্নাতেও তাদের জন্য সুসংবাদ। এজন্য বলেন, বিপদ আপদ আসলে এটা মনে কষ্ট নেওয়ার কিছু নয়, কেননা এটাই দুনিয়া, এটার উপর আমার এই দুনিয়াতে থাকতে হলে বিপদ আপদ আসবেই, এটা মেনে নিতেই হবে। সুখ শান্তির নাম কোথায়, জায়গাটা কোথায়? জান্নাতে। আর বিপদ আপদের জায়গা কোথায়? দুনিয়াতে। আপনি এটা মেনে নেবেন তো আপনি দুনিয়ার মধ্যেও আপনি সুখী, মেনে না নেবেন দুনিয়ার মধ্যে আপনি সুখী নয়। এমন কোন মানুষ পাবেন না যে বিপদ আপদ নেই, সর্বদিকে আমি সুখী, এমন কোন মানুষ দুনিয়াতে নেই। এই জন্য নবীদের কথাগুলো বলেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো মানার বোঝার তৌফিক দান করুন।